কীভাবে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্ডস অনেক সময় অনেক দিন ধরে আমাদের ফোনে ফেসবুক আইডিয়ে লগ ইন করা থাকে ফেসবুকে ক্লিক করলে ফেসবুক গাইডি ওপেন হয়ে যায় পাসওয়ার্ড চায় না কিন্তু যদি কোনো কারণে ফেসবুক আইডিটি লগউড হয়ে যায় তাহলে কিন্তু পাসওয়ার্ড ছাড়া আপনি আপনার ফেসবুক আইডির লগ ইন করতে পারেন না তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্ডস আমি এই ভিডিওতে ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখা দুটো প্রসেস বলে দেবো কারোগর ক্ষেত্রে হয়তো প্রথমটা কাজ করবে দ্বিতীয়টা কাজ করবে না আবার কারোগরের ক্ষেত্রে হয়তো দ্বিতীয়টা কাজ করে প্রথমটা কাজ করবে না তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার প্রথম প্রসেস হচ্ছে আপনাকে জিমেলে আসতে হবে জিমেলে আসার পর একদম উপরে বাদি গিয়ে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে থ্রিল ক্লিক করার পর স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা আছে সেটিং আপনাকে ক্লিক করতে হবে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে তো আপনার জিমেল অ্যাপে সব থেকে যেটা পুরোনো জিমেল আইডি সেই জিমেল আইডির উপরে ক্লিক করতে হবে আমার জিমেল অ্যাপে এটাই পুরোনো জিমেল আইডি তাই জন্য আমি এর উপরে ক্লিক করছি জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে ধরুন একটা অপশান আছে ম্যানেজ ইয়ার গুগল অ্যাকাউন্ট এবার আপনাকে ম্যানেজ ইয়ার গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে প্রোফাইল লোগোতে ক্লিক করেন তারপর গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করেন তবুও কিন্তু দেখুন সেম এখানে প্রথমে দেখুন হোম তারপরে পার্সোনাল ইনফরমেশন ডাটা অ্যান্ড প্রাইভেসি তারপরে দেখুন একটা অপশন আছে সিকিউরিটি এবার আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে আসতে হবে এখানে দেখো একটা অপশান আছে পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে এই পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা ফেসবুকের লোগো দেওয়া আছে তার ডান দিকে লেখা আছে ফেসবুক ডট এবার আপনাকে ফেসবুক ডট এর উপরে ক্লিক করতে হবে এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওখানে হবে এখানে প্রথমে দেখুন আমার ফেসবুকে ইউজার আইডি শো করছে তার নিচে পাসওয়ার্ড শো করছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বটন আছে এই আই বটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে এবার আমি ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি আপনাকে ক্রোমে আসতে হবে ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে আপনার এখানে একটা রেড আইকন থাকতে পারে যদি আপনার এখানে রেড আইকন থাকে তাহলে আপনি রেড আইকনে ক্লিক করবেন এবার এখানে নিচের দিকে দেখুন এক আছে সেটিং এবার আপনাকে সেটিং এ ক্লিক করতে হবে সেটিং এ ক্লিক করার পর এবার এখানে দেখুন এক আছে পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজার উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড ম্যানেজার উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন দেখা আছে ফেসবুক ডট কম এবার আপনাকে ফেসবুক ডট কম এর উপরে ক্লিক করতে হবে এবার মোবাইলের স্ক্রিনলাক দিতে হবে মোবাইলের স্ক্রিনলাক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওখানে হবে এখানে দেখুন এখানে আমার দুটো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা আছে তো আপনি যে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইছেন সেই ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেমের নিচে দেখুন পাসওয়ার্ড দেওয়া আছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বটন আছে এই আই বটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে